এটা হচ্ছে আমার ফার্স্ট জামাইষষ্ঠী। বসার আগেই আগে প্রণাম করে নিলাম। তারপরে শাশুড়ি মা আসলো, এসে আমাকে কিছু উপহার গিফট করলো, খাওয়াটা আগিয়ে দিল। তারপরে আমি ওনার জন্য একটা গিফট দিলাম, দিয়ে প্রণাম করলাম। তারপর আমার দাদা শ্বশুর আসলো, দাদা শ্বশুরকে কিছু একটা গিফট দিলাম, দিয়ে আমি ছোট্ট করে একটা প্রণাম করলাম।
ষষ্ঠীতে এসে কত আইটেম দেখেছো ফেলে দিয়েছে শাশুড়ি মা। ভাত রয়েছে, মাছ ভাজা রয়েছে, এখানে 5টা রকম ভাজি রয়েছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, দই আছে, চাটনি আছে, এখানে খাসি মাংস রয়েছে, তারপরে আম আছে, চাটনি আছে, কলা আছে, দুধ রয়েছে।
আমাকে মোবাইল।
এত আইটেম খাওয়া যায় বলো তোমরা? তোমরা যারা যারা ষষ্ঠীতে গিয়েছো বা যা যাওনি খাবে চলে আসো তোমার কাছে। এবং অনেক আইটেম আছে, আমি খেতে পারবো না, তাড়াতাড়ি চলে আসো। খেতে বসে গেছি, খাচ্ছি।
তোমার কিন্তু আজকে সবগুলো খা লাগবো,
না খাইলে এখান থেকে ওঠা যাবে না।
এত খাওয়া যায় বলো?
হ্যাঁ, খেতে হবে আজকে জামাই ষষ্ঠী বিলে কথা। তোমরা না খেলে ভিডিও করে পাঠাই দিব, তো সবাই দেখবে, তখন বলবে জামাই খেতেই পারে না।
জেম্বু, আজকে মা যা যা খেতে দিয়েছে খেতে হবে, যদি না খাও তাহলে এখান থেকে উঠতে দেবো না।
এত কিছু খাওয়া যায় বলো?
না খাওয়া গেলেও আজকে খেতে হবে।
দেখো বলো কত আইটেমটা তুমি খাও, আমার সাথে বসো এখানে, দেখো এত আইটেম খাওয়া যায়
আমরা তো রোজ রোজ খাই, আজ তুমি খাও সব।
না? তুমি একটু মিষ্টি খাও। হ্যাঁ।